কতবার তোরা বারবার হই দি ইতার আইবার আগে জম ফুরিব ফরত।
আর একটা মান সম্মান আছে।
মান সম্মান আছে তো, তোমার মান সম্মান তুই হাইলে মাঝে মাঝে আর মাথা গরম করে দাও দে। ইয়া জুকুটুকু ভাই না না দিবে কি?
ইবে একখান জিনিস দেখিতে সুন্দর, বাড়িতে ফুল।
হ্যাঁ
ইবে একখান জিনিস দিবে সবসময়, ইবের নাম হল ফাতা।
হ্যাঁ
দিবে সবসময় কবি অক্ষরের হয় মনের হতা।
হ্যাঁ
ইবের ভিতরে আই এন কিছু দেখির যে দেখিন তুই হালি সুগো হনদিনও দেখতে ন।
হুম হ্যাঁ না তুই হনদিন আর কিছু দেখো না আর উড়ে নিছে। এ হন নাই দি পাড়ার বাছা সুন্দরী ভাবি বলে অর্ধে মানছে। তুই বেড়া হনদিন আগা গোড়া কেন চাইস না, তুই ফাতার গন্ধ দেহর, ফাতার গুণ দেহর, ফাতার ভালোবাসা দেহর, ফাতা তোর মনের হতা জানে বলি হর।
হে গিন্নি, যেই মানুষ প্রকৃতির ভালোবাসে সেই মানুষ তার গিন্নির অবশ্যই ভালোবাসে।
হ্যাঁ
আয় তোর নিশিরে তোর যে ভালোবাসা উজাড় করে দি, আজ পর্যন্ত এই ভালোবাসা তুই অনেকের হাতে ফাইও না।
ওরে ঘুম যারে নুনু বাসা ঘুম যারে তুই, এবার না তোর ভালোবাসা, এই এবার তোর ভালোবাসা গোড়া দিন ধরে বকস বকস, যদি একখানা ঘুম যাইতাম যাই ইয়ে বলে হদে হে আমার পরম পত্নী আসো আসো ঘুমাবো তোর কোন পরম পত্নী এটা হস দে।
গিন্নি, তুই কি ভুলি জ্বর গই এই দুইয়ান ফাইয়ের নিচে তোমার বেহেস্ত, তুই আর পতাকাটা এরকম বেজ্জত করি না পারো প্রকৃতি।
এই এই হারা হারা হই তুই হড় জোর করে দি, তোর ট্যাঙ্গ নিচে ব্যস্ত, তোর ট্যাং আ কুড়াল দি হবাই ট্যাং দুটো করে দিন আরে ব্যস্ত দেখাই দিবি। ওরা হই দহন আলার ফুয়ালা, হ্যাঁ তোর ট্যাঙ্গ নিচে আর ব্যস্ত, ওরে ব্যস্ত যাইবো দে নিজের আমলে উদ্দি মানে, হ্যাঁ ব্যস্ত এটা জামাই ট্যাঙ্গ নিচে ব্যস্ত।
এই দশ গ্রামে জানে তুই গো কবির স্ত্রী, তুই গো কবির গিন্নি, তোমার মুখে এরকম অসাধু অশালীন হতাবার্তা না মানায় গিন্নি।
আয় বহুত ভালো করে হই আর পরম স্বামী, কিন্তু তুমি তো আমার দরজার বাইরে চলে যাচ্ছ, আমি তো পাইতেছি না, আমি তো
এই প্রকৃতি, এই ফুল, এই ফাতা যিবা কবি অক্ষরের হয় মনের হতা। হে গিন্নি চলো আর আর গন্তব্য ফুরে ফেলাই।
চলো মহারাজা আর একলা উদ্ধার করো। আইউ ইয়া কি দে তোমার মতো করে তো আড়ি।
হে গিন্নি, তোমার সৌন্দর্য দেখি,
হ্যাঁ হুম
তোমার এই সুন্দর গঠন দেখি, তোমার এই শাড়ির স্টাইল দেখি, কবি এবং বিখ্যাত শিল্পী হিরো আলমের সেই বিশ্ববিখ্যাত গানের হতা মনত পড়িই
হ্যাঁ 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 হিরো আলম কবি বিখ্যাত শিল্পী।
তোমার পারমিশন পাইলি আই এই ছোট কবিয়ে তোর সুন্দর এক টুরা গান নিতে চাই।
এটা বিখ্যাত খেতাব টেতাব পাই ফেলার উনি চাইনি হয়তো বা আইন উনি চাই গ গ।
তুই ফরিলে শাড়ি আই তাকিত ন পারি, হেই তুই ফরিলে শাড়ি আই তাকিত ন পারি, কি সুন্দর তোমার চুল নগরীয় তুই ভুল, কি সুন্দর তোমার নাচ আরে দেখিতে জাক্কাস, কি কি সুন্দর তোমার।
হ্যাঁ এটা আঞ্চলিক গান। হ্যাঁ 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 এ শশী না হ্যাঁ তোমার দিয়ুম জুতার বাড়ি তুই চল তাড়াতাড়ি। হিরো আলমে গান হতে গাই দে, হিরো আলম হতে গাই দে গানিবে।
হিরো আলম, হিরো আলমের জায়গায় আয় আজ জাগাত মনে রাখিবা আয় তোমার স্বামী, আর কখনো তুই অপমান করিত না পারো হতাঘাটে।
হ্যাঁ হ্যাঁ স্বামী এতলে তুল্য করি না পারি না এক গুন্ডামি ইয়া তুই আর দরজার বাইরে গেছ গই আলার ফোয়ালা গাছ লই বিশ্লেষণ করর তুই, এই হ্যাঁ শাড়ি লই বিশ্লেষণ করর, ওটা শাড়ি ছাড়া তাকি দিয়ে এত তোর বিশ্লেষণ হটে যাগই এত তো শীতই তাকস। আর বালা হতা এই হিরো আলম শ্রেষ্ঠ বিখ্যাত কবির খেতা পড়তে পাইয়ে ইতে বিখ্যাত গায়ক হতে হইলু। আর আলার ফোয়ালা ব্যাগ করু তো বড় হতা ইটা আঞ্চলিক গান হতে গাইলু, ইতে তো গান গাই দে মানকে মাগি হাইতে এল্লা না গাইয়ে।
তোমার স্বামী লাখে উগ্র আই অন্যিকার গান হনে দিনে কফি না করি গুম, আই আর মতো গান ক্রিয়েট করি গুম, সৃষ্টি করি গুম। হে বধু তোমার বেগত আর মানি বেগত টে বেগুন তোমার বেগত, তুই তোমার বাপার বাড়ি যাবি সত্যি জিয়েন মনে হয় কিনিবে, কিন্তু তোমার টে দিতেও কিনিবে।
হুম হুম
আইয়ু।
ইকাইও এখন না মাতিবি, এখন না মাতিবি, বয়সী মাতি ভালাই এখন না মাতিবি। তোর কবিতা হই তুই তাই তিতা তিতা হই তিতা তিতা হই।